আসসালামু আলাইকুম। মুফতি আমির হামজা জনপ্রিয় ইসলামিক বক্তা, উনি কিন্তু এই যে বেশ কয়েক মাস আগেই যখন জামাত ওনাকে নমিনেশন দেয়, মানে জামাত ওই আসনে কুষ্টিয়া ৩ আসনে যখন আমির হামজাকে উপরে রাখে, মানে ওনাকে দাঁড়িপাল্লা প্রতীক দেওয়া হবে, ঠিক তারপরে পরে কিন্তু ওনার বিরুদ্ধে অনেক গুজব ছড়িয়ে পড়ে এবং উনি কিন্তু এই আশঙ্কাটাও করেছিলেন যে উনি কিন্তু স্পষ্টভাবে বক্তব্য দিয়েছিলেন যে আমার বিরুদ্ধে বিশেষ করে নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন ধরনের কাটছাঁট ভিডিও কিন্তু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। যার সর্বশেষ আমরা একটা ইয়ে দেখেছিলাম, তো মানে ওই যে আমির হামজাকে যখন দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ঘোষণা করা হয়, তারপরে পরে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু কোরআনের ৫৩টা আয়াত যে ভুল ধরা হয়েছিল, আমির হামজার এরকম একটা কাটিং ভিডিও কিন্তু প্রচার করা হয়, আপনারা হয়তো অনেকে দেখেছেন। কিন্তু পরবর্তীতে আমরা পুরো ভিডিওটা পেলাম কি, যে আমির হামজা আসলে বলেছিলেন আমেরিকান একজন নাগরিক কোরআনের ৫৩টি জায়গায় ভুল ধরে, এইটার কিন্তু তিনি ব্যাখ্যা ওখানে করেছিলেন। কিন্তু এই বক্তব্যটাকে এই বক্তব্যে ওনাকে এমনভাবে কাটিং করে প্রচার করা হয়েছিল যেন আমির হামজাই কোরআনের ৫৩টি বক্তব্য ভুল ধরেছেন। ঠিক এটা কিন্তু ছাত্রদল কিন্তু তখনকার বেশ এই বক্তব্য নিয়ে খুবই সোচ্চার ছিল কিন্তু। ঠিক তারপরে এখন এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, এতদিন কিন্তু আমির হামজার পেছনে কিন্তু সবাই উঠে পড়ে লেগেছিল। এখন একটা বিষয় আসলে যে মহসিন হলে ১৭ বছর থেকে আজান হচ্ছিল, কিন্তু আমির হামজা বলে ফেলেছেন যে ডাকসুতে শিবির জয়ী হওয়ার পর এই মহসিন হলে আজান দেওয়া শুরু হয়েছে, ১৭ বছর আজান বন্ধ ছিল। কিন্তু উনি আসলে ভুলে ওই হলটার নাম বলে ফেলেছেন। হলটা হওয়া ছিল যে সূর্য সেন হল, মানে জগন্নাথ হল, সূর্য সেন হল না আর কি কি হল যেন, আর একটা হল হইতেছে যেখানে ১৭ বছর আজান হয়নি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হল, সেটাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে SM হল, এইটাতে কিন্তু ১৭ বছর আজান হয়নি। এই বক্তব্যটাই কিন্তু আমির হামজা দিতে চেয়েছিলেন। তবে আমি যেটা মনে করি উনি মিস আন্ডারস্ট্যান্ডিং করে, মানে ভুলে ওই মহসিন হলের কথা বলে ফেলেছেন। তো এটা নিয়ে কিন্তু সোচ্চার কারা, ছাত্রদল কিন্তু সোচ্চার হয়েছে। ছাত্র দলের আইডি থেকে প্রচুর কিন্তু শেয়ার দেওয়া হচ্ছে এবং বিশেষ করে আমি দেখলাম যে মিডিয়াও কিন্তু উঠে পড়ে লেগেছে। এই যে মহসিন হল নিয়ে একটা নিউজ করেছে এটিএন নিউজ, মানে ওই যে মহসিন হলে যিনি আজান দিচ্ছেন ওনাকে সামনে এনে এটা প্রচার করেছেন, খুবই ভালো কথা। কিন্তু ওইটা মিডিয়া এটাও বের করতে পারতো যে আসলে কোন হলে আজান হয়নি ১৭ বছর, এটা কিন্তু বের করে নাই মিডিয়া। তার মানে মিডিয়া এবং বিএনপি বলেন না কেন, যখন থেকেই মুফতি আমির হামজা জামাতের প্রার্থী হয়েছে তখন থেকেই কিন্তু ওনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ওই যে কোরআনের 53টা আয়াত ভুল, আমির হামজা ভুল ধরেছেন, এই তখন কি গালাগালি আমি দেখলাম। কিন্তু আমিও আসলে কই মনে করেছিলাম আমির হামজা এইভাবে তো বলতে পারে না। তারপরে আমি কিন্তু মূল ভিডিওটা পেয়েছিলাম। তো আমি যেটা মনে করি এই যে মহসিন হলে 17 বছর আজান দিতে দেয়নি ছাত্রলীগ, ঘুমের ডিস্টার্ব হয়েছিল বলে, এটা আসলে আমির হামজার বক্তব্যটা মিসলিডিং হয়েছে। এটা হওয়া উচিত ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর জগন্নাথ হল, এখানে কিন্তু কোনো আজান হয়নি। আপনি খোঁজ নিয়ে দেখবেন, সাংবাদিকদের লাগিয়ে দিবেন, দেখবেন সাংবাদিকরা কিন্তু এটা নিয়ে লাগবে না। এখন আমি দেখলাম আমির হামজার বিরুদ্ধে সব মিডিয়ায় আসলে উঠে পড়ে লেগেছে আমির হামজাকে মিথ্যাবাদী প্রমাণ করতে। হ্যাঁ, আমির হামজা এখানে একটা মিথ্যা কথা বলবেন না, আমি যাই বলি, উনি বলেছেন যে শিবির ডাকসুতে জয়ী হওয়ার পরেই সেখানে আজান হয়েছে। তবে না, শেখ হাসিনা পালানোর পরের দিনই কিন্তু সেখানে আজান হয়েছে। এই যে মহসিন হল বলেন না কেন, মহসিন হলে আজান চলছে, এবং এই যে শেখ মুজিবুর রহমান SM হল, এখানে কিন্তু শেখ মুজিবুর রহমান মানে হাসিনা পালানোর পরপরই কিন্তু আজান হয়েছে। শিবির জয়ী হওয়ার পর আসলে না, এটা ভুল বক্তব্য। তাছাড়া আমি আরো ওনার একটা খবর দেখলাম যে উনি এই যে মদ পান করেন, ক্লাস করেন, জাবির মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, এটা নিয়েও দেখি নিউজ আসছে। অথচ ওই বিশ্ববিদ্যালয়ে নাকি মুফতি আমির হামজা লেখাপড়া করেন নাই কখনো সাংবাদিকতা নিয়ে, এটা নিয়েও প্রচার হচ্ছে। তো আমি মনে করি এটাও আসলে গুজব, আপনারা দেখতে পারবেন, পুরো বক্তব্য আসলে পেয়ে যাবেন। কিন্তু ক্রমবর্ধমান এই শেয়ার দিয়ে ভিডিওগুলো আসলে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যখন থেকে মুফতি আমির হামজা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য প্রার্থী হয়েছেন, তখন থেকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু মুফতি আমির হামজার নারী কেলেঙ্কারি বিষয় এবং অন্যান্য বিষয় নিয়ে কিন্তু ক্রমবর্ধমান কিন্তু ফেক নিউজ কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে। আবারও কিন্তু সেই জায়গা শুরু হয়েছে। ইতিমধ্যেই অনেকেই মনে করতেছেন যে আমির হামজা ওনার প্রার্থিতা আসলে বাতিল করা উচিত। এটা কিন্তু মগজ ধোলাইয়ের মতো একটা কাহিনী। আমির হামজার ভুল হয়েছে, যদি কেন্দ্র থেকে ওনাকে একটু সাবধান করে দেয়, উনি বড় মুফতি মানুষ, কিন্তু যদি সাবধান করে দেয় তাহলে কিন্তু উনি বুঝে যাবেন এবং উনি এ বিষয়ে চুপ থাকবেন, কোনো কথা বলবেন না, আমি যেটা মনে করি। কিন্তু ওনার প্রার্থিতা নিয়ে কিন্তু এখন একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এটা মূলত ফাঁদে পড়ার মতো একটা ব্যাপার। মানে বিএনপি এবং ছাত্র দল কিন্তু সেরকম ভাবে উঠে পড়ে লেগেছে এবং তাদের চিহ্নিত কিছু মিডিয়া কিন্তু এ বিষয়ে উঠে পড়ে লেগেছে। ওনার বক্তব্য, হ্যাঁ উনি ভুল বলেছেন, ওইখানে মহসিন হল না হয়ে হওয়া উচিত ছিল শেখ মুজিবুর রহমান হল, মানে SM হল, পূর্ণরূপ, শেখ মুজিবুর রহমান হল, আর সংক্ষিপ্ত রূপ হইতেছে SM হল। ওইখানে কিন্তু আজান হয়নি 17 বছর। শেখ হাসিনা পালানোর পর পরে আজান হয়েছে, কিন্তু আমির হামজা বলেছেন যে ডাকসুতে শিবির জয়ী হওয়ার পর আজান হয়েছে। তো এরকম বক্তব্য উনি এই বিষয়ে ওনার আসলে কাছে জবাব চাওয়া উচিত, বা যাই বলেন না কেন সমালোচনা করা উচিত। কিন্তু কারো ওনাদের ফাঁদে পড়ে আসলে আমির হামজার প্রার্থিতা বাতিল করা, এরকম কিন্তু একটা ষড়যন্ত্র আমি দেখতে পাচ্ছি এবং শুরু হয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করে নিয়েছেন সোশ্যাল মিডিয়া এমনকি জামাত শিবিরের লোকদের কিন্তু মগজটা ধোলাই করা হয়েছে এ নিয়ে, তারাও কিন্তু আমির হামজার বিপক্ষে বলতেছেন। আসলে মোটেও তেমন কিছু না, আপনারা ক্রমবর্ধমান ওনার বিরুদ্ধে অনেক কিন্তু মিথ্যা ছড়ানো হয়েছে। আমি আশা করি এগুলো আসলে মিথ্যা ছড়িয়েছে, এগুলোর মিথ্যা জবাব আসলে আপনারা পেয়ে যাবেন। আসল ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি উনি ওনার মুখ থেকে কিন্তু শোনা যাবে এবং আসল ভিডিও পেয়ে যাবেন। এটা আসলে তেমন কোনো বিষয় না। আপনারা যুক্ত থাকুন, আমার এই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা যুক্ত থাকুন। আমি আপনাদেরকে আসল ভিডিওগুলো দিয়ে দেব, যে আমির হামজার বিরুদ্ধে কিভাবে ক্রমবর্ধমান মিথ্যা খবর ছড়ানো হচ্ছে, ওনার প্রার্থিতাকে বাতিল করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে, এটাই আসলে তাদের প্ল্যান। আর এই ফাঁদে কিন্তু আপনারা পড়তে যাচ্ছেন। তো দর্শক, আমির হামজার এই মিসলিডিং বক্তব্যটাকে নিয়ে এভাবে উঠে পড়ে লাগা, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? হ্যাঁ, ওনার ভুল হয়েছে, আমি ওটা মনে করি ওনার ভুল অবশ্যই হয়েছে। এভাবে আসলে জেনে শুনে, আরো জেনে শুনে ওনার বক্তব্য দেওয়া উচিত ছিল, কেননা ওনার বিরুদ্ধে তো উঠে পড়ে লেগেছে অনেকে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।